হাই, তো সবাইকে শুভ রাত্রি জানাই। তো WBPSC ক্লার্কশিপের কয়েকটি কথা আমার বলার ছিল। তো এই ভিডিওটি সবার জন্যই স্পেশাল, যারা পিএসসি ক্লার্কশিপ 2023 এক্সামটি দিয়েছে, যারা 16ই নভেম্বর এবং 17ই নভেম্বর হয়ে যাওয়া যে দুটি দুটি টোটাল চারটি শিফটে যে এক্সাম হয়েছে, তার উপরে কোয়েশ্চেন যাই হোক যেমনই হোক মোটামুটি লেভেল আপ ছিল সব কিছু মিলিয়ে। আমি এটুকুই বলতে চাই, যদি তোমরা এটা নিয়ে নর্মালাইজ করতে যাও বা কোনো লড়াই করতে যাও, তাতে কিন্তু আলটিমেটলি ডিলে হয়ে যাবে এবং আরও 2026-এর জায়গায় একবার ভোট হয়ে গেলে কিন্তু সেটা আবার নেক্সট ভোট অবধি টেনে নিয়ে যেতে পারে। সুতরাং আমি চাই এই রিকোয়ারমেন্টটা সঠিকভাবে যেমন নিয়েছে, কোনো কোশ্চেন ফাঁস হওয়া বা এরকম কোনো কিছুই হয়নি এবং কোশ্চেন স্ট্যান্ডার্ড লেভেল ছিল, যত কঠিন হবে ততই ভালো। আর দ্বিতীয় কথা, আমাদের পার্ট 2 এর জন্যে খাটতে হবে। পার্ট ওয়ানে কী হয়েছে তা নিয়ে মাথা ব্যথা না করে বা যে ইডব্লিউএস ইস্যু বা ইটিসি যাই হোক যা হোক, সেটা পার্সোনালি তোমরা নিজেরাই অফিসে যে শুনে আসতে পারো। কিন্তু আমি মনে করি এই সমস্ত বিষয় নিয়ে না ভেবে, সময় নষ্ট না করে যে করণীয় আমাদের পার্ট 2-তে এখন প্রিপারেশান নিতে হবে। যেহেতু আমার সামনে 16ই ডিসেম্বর জেই বা টেকনিশিয়ান, এই ডিসেম্বর মাসটা আমি মেন্সের প্রিপারেশান করাতে পারবো না, কিন্তু আমি কথা দিচ্ছি জানুয়ারি মাস থেকে আমি তোমাদেরকে মেন্সে, ক্লার্কশিপের মেন্সে যেমন করাচ্ছিলাম ট্রান্সলেশান, প্রেসি, রিপোর্ট রাইটিংস বা সারাংশ, বঙ্গানুবাদ, প্রতিবেদন, এর উপরে আমি জানুয়ারি মাস ফুল চলে আসব ফুল ফেজে। এখন আমার যেহেতু সামনে কয়েকটি রেলের পরীক্ষা আছে, টেকনিশিয়ান এবং জেই, জুনিয়র ইঞ্জিনিয়ার, এই পরীক্ষাগুলো না হওয়া অবধি আমি একটু সায়েন্স বা আদার্স আমার ম্যাথমেটিক্স বা ডিপার্টমেন্টাল এগুলো আমার পড়তে হচ্ছে। সুতরাং এই জন্য আমি ক্লার্কশিপের এখনও মেন্স পার্ট ওয়ানের অ্যান্সার কি আসবে, তারপরে সেই ফেব্রুয়ারি মার্চ মাসে যে মেবি পসিবিলিটি এখনও, কারণ কি সামনে 2025 আসছে আর 25 শেষ না হতেই ভোট চলে আসবে, রাজ্যের ভোট। তো এই রাজ্যের ভোটের আগে কয়েকটি তাগড়া তাগড়া ভ্যাকান্সি আসতে চলেছে, সেগুলো আগে একটু বলে দিই। যে বহুদিন সেই 2015 সালের আগে একবার রাজ্যে যে কৃষি প্রযুক্তি সহায়ক যেটাকে বলে বা কেপি, তখন এসএসসির আন্ডারেই হতো, তখন পিএসসি আসেনি আমাদের। তখন এসএসসি যারা আমাদের আগে সিনিয়ররা বা আমাদের তারা যারা যখন 2011-12 এক্সাম দিত তখন এসএসসির আন্ডারে ছিল রাজ্য সরকারের যে এসএসসি। তারপরে তাদের প্রসেস এত স্লো ছিল বলে পিএসসিকে আনা হয়েছিল। তো এটা আবার বলা হয়েছিল গ্রুপ সিডি 2019 সালে ভোটের সময় আমাদের মাননীয়া লাইভে স্টেজে বলেছিল 10,000 ভ্যাকান্সি রয়েছে গ্রুপ সিডির। সে সমস্ত কথা আমি যাচ্ছি না, আমি যাচ্ছি এই যে পঞ্চায়েতে আমরা কত 5,000 ভ্যাকান্সির কথা বলেছিল, বিভিন্ন যে ক্যাটাগরি রয়েছে আমাদের পঞ্চায়েতের বিভিন্ন বিষয়বস্তু, তো এগুলো আমরা সবই রেজিস্ট্রেশনও করে রেখেছি পঞ্চায়েতের সেই কেন্দ্রের সেন্ট্রালের ভোটের আগে। তো ভোটের আগে অনেক বাহানাবাজি হয়, অনেক নাটক দেখা যায়। তো যেগুলো একবার বেরিয়ে গেছে সেগুলো তো আর তুলে নিতে পারবে না। যেমন ডব্লিউবিপির বিভিন্ন SI, KP constable, KPSI, WBPSI, WBP constable এবং সামনে যেটা আসবে এক্সাইজ কনস্টেবল এবং এক্সাইজ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর বা এএসআই, এগুলো আসতে চলেছে। এবং সামনে ভোটের একটা জন্যে, যদিও এই সেন্ট্রাল ভোটের আগে 10 লাখ নাকি রাজ্যে কী সব ভ্যাকান্সি ছিল, সে সমস্ত আমি তর্ক বিতর্কে আমি যাই না। আমি সামনে যেটা দেখতে পাই সেটাকে ইস্যু করে তুলে ধরার চেষ্টা করি, যাতে তোমাদের একটু হেল্প হয়। তো এটা আমি এটাই বলতে আসলাম, পিএসসি ক্লার্কশিপের যা হয়ে গেছে কোয়েশ্চেন যাই হোক, ডিফিকাল্ট হোক, যে যাই অ্যাটেম্প করেছো, পার্ট টুয়েও কিন্তু নম্বর তোলার একটা জায়গা থাকে, কিন্তু সেটা অনেকটা লাক ফ্যাক্টর করে, কারণ এখানে 77-78 হাজার খাতা দেখতে হবে, এক টিচার দেখবে না, অনেক টিচার কম নম্বর দেয় ভালো লেখার ফলেও। সুতরাং এটা ভাগ্য ফ্যাক্টর করে। সেটা আমার আগের বারের 2 মার্কস ইংলিশে দিয়েছিল এক ব্যক্তি, আমাকে হুবহু কপি পেস্ট করে সেটা 41 পেয়েছে এবং সে এখন এডুকেশান ডিপার্টমেন্টে পেয়েছে পিএসসি আগের বারের রিকোয়ারমেন্টে। তো যাই হোক, সে সমস্ত তর্ক বিতর্কে আমি যেতে চাই না, বা সে শুনলেও বা জানলেও আমার দেখে লিখে হোক যে করে হোক সে পেয়েছে, সে সমস্ত তর্কে আমি যেতে চাই না।
সেটা হতেই পারে। তবে একটা কি এখানে লাক ফ্যাক্টর করে, কারণ পার্ট টু এ কিন্তু এমসিকিউ নয় যে এটা অ্যান্সার এই 1 নম্বর দিয়ে দিলাম, এই নয়। কোনো মাস্টারের ভালো লাগতে পারে তার রিপোর্ট রাইটিং, প্রেসি এইগুলো লেখা দেখে, বা বঙ্গানুবাদ, প্রতিবেদন, ট্রান্সলেশন, এইগুলো বিভিন্ন মাস্টারের মেন্টালিটি এক এক রকম হয়। সুতরাং এটা লাক ফ্যাক্টর আমি বলবো পার্ট টুটা যদি কম্পিউটারের মাধ্যমে বা ডিজিটাল অর্গানাইজ মাধ্যমে দেখা হতো সেটা আলাদা, যেমন সিজিএল ফিজিএলগুলো হয়। তো আমি মনে করি এখন যেটা একটা কথা বলি যে 8500 যে ভ্যাকান্সিটা আছে তার জন্যে যদি 77,000 প্লাস কিন্তু ডাকবে। আর এবার যা কোয়েশ্চেন ছেলেবেলা অ্যাটেম্প করেছে, যে যতই চিল্লাক 70-72 বলে, আলটিমেটলি নেগেটিভ খেয়ে এখানে এসে দাঁড়াবে 56 থেকে 60 প্লাস। এটা আমি বলবো বেস্ট অ্যাটেম্প বা বেস্ট স্কোর। অ্যাটেম্প তো অনেকে অনেকেই করতে পারে 80-90 যে যা খুশি, কিন্তু আলটিমেটলি নেগেটিভ হওয়ার পরে সে যদি 60 প্লাস মার্কস পায় তার জন্য কিন্তু পার্ট ওয়ান একটা বড় গেম চেঞ্জার হবে। তো এটা গেল হলো মেন কথা। আর কারোর কিছু যদি কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে এই কমেন্ট বক্সে বা কমেন্ট করবে যে এই এই বিষয়ের উপরে ভিডিও করতে হবে। যতই আমার যে কোনো সাবজেক্ট হোক বা কোনো কোয়ারি হোক সেগুলো, এবং কাট অফ মার্কস বহু ভিডিও বানিয়েছি। এরপরে অ্যান্সার কি বেরোলে আরেকটি কাট অফ মার্কস আমি নিয়ে আসবো। 12 তারিখে এদের অ্যান্সার কি বেরোবে অফিসিয়াল বা পিএসসি পাবলিক সার্ভিস কমিশন সেই ডেপুটি জমা দেওয়ার পরে সেখান থেকে বলেছিল 12 তারিখে তোমার পিএসসি ক্লার্কশিপ, আর মিসলিনিয়াসের অ্যান্সার কি বলেছিল 7 তারিখ, আজ তো 8 তারিখ হয়ে গেছে। অ্যান্সার কি বেরিয়েছে কি না জানি না, তবে ডিসেম্বরের 12 তারিখে আমাদের ক্লার্কশিপের অ্যান্সার শিট বা অ্যান্সার কিটা বেরোতে পারে। আর রেজাল্ট বেরোবে কিন্তু এখনও ফেব্রুয়ারি মার্চ মাসে, বা ওএমআর শিট আসতে এখনও অনেক মাস দেরি। তো আমি এখানেই ভিডিও ক্লোজ করলাম। সবাই ভালো থাকো, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।